আসসালামু আলাইকুম, আমি সানভীর ইসলাম সাদ, বনরুচি থেকে। কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী, কিন্তু আমরা বনরুচি বিশ্বাস করি গুণে যদি ঠিক থাকে সেখানে দর্শন কোনো বিষয় হয় না। আমাদের মধু ঠিক এভাবেই পৌঁছে যাবে আপনাদের দোরগোড়ায়। হ্যাঁ, আমাদের মধুতে সেরকম কোনো প্যাকেজিং নেই, তবে আমাদের মধুতে আছে কোয়ালিটি। আমি একটু দেখাই, দেখেন খুব সিম্পল একটা প্যাকেট, তবে এটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের বোতলের কোনো ক্ষতি হবে না। আমরা বোতলের ক্ষতি যাতে না হয় সেইভাবেই ব্যবস্থা করব। দেখেন ঠিক এইভাবে আমাদের মধুটা পৌঁছে যাবে আপনাদের কাছে, আমাদের বোতলের কিন্তু কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটুকু গ্যারান্টি দেব। তবে আমরা আবার বলছি, আমরা বিশ্বাস করি গুণ যদি ঠিক থাকে তাহলে দর্শনদারি সেখানে কোনো প্রসঙ্গ না। আমরা বিশ্বাস করি যদি আমাদের মধু একবার নেন পরবর্তীতে আবার আমাদের মধু নিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।